আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া মুরসালিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। তো আমরা ব্রেকের আগেও যে এই জিনিসটা দেখছিলাম সেখান থেকে কন্টিনিউ করছি। এখনকার শব্দটা হচ্ছিল কি? ইসনাতানি, ইসনাতা, ইসনাতা। এখানে দেখেন এটা হলো আমাদের কম্বিনেশন। বেসিক্যালি শব্দটা হচ্ছিল ইসনাতানি, ঠিক আছে, ইসনাতানি। তাহলে এটা হচ্ছিল হুবহুব আগেরটার মতোই, ending combination light not applicable, এভাবে আসবে, রফা পর্যন্ত আসবে, রফা পর্যন্ত আসবে। Ending combination light not applicable, এটা রফা ডুয়েল, এটা কি ফেমিনিন কমন। এখানকার ফেমিনিন হওয়ার কারণ হচ্ছে এ তাটা, আর আইনানির কমন হওয়ার ফেমিনিন হওয়ার কারণটা কি? বডি পার্টস ইন পেয়ার, চোখ দুইটা হচ্ছিল সেজন্য, দুইটা দুই কারণে কিন্তু, ঠিক আছে না, এক কারণে না। এটা কম্বিনেশনের তারের মধ্যে তারের একটা প্রভাব, আর ওইটার হচ্ছিল বডি পার্টস ইন পেয়ারের জন্য হচ্ছে, ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, এরপর আসেন ইন্টারেস্টিং শব্দ আল কুরুনি, এন্ডিং সাউন্ড। এটা ডিএম ডাজেন্ট ম্যাটার, কারণ হচ্ছে আল আছে। এটা হচ্ছিল ফ্লেক্সিবল, নন ফ্লেক্সিবল, পার্টলি ফ্লেক্সিবল কোনো কারণ নাই। এটা হচ্ছিল জার স্ট্যাটাসে আছে। আর জেনারেশনস যেহেতু বলা আছে সেটা হবে সিঙ্গুলার ফেমিনিন, আল আছে সেজন্য প্রপার। তো এখন এখানে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এভাবে, কর্নুন, কর্নুন শব্দটা যখন আমরা পাইছিলাম সেটা হচ্ছিল ইসম জামা, স্মরণ করেন তিনটা শব্দ, কর্নুন, কৌমুন, নাসুন। কর্নুন মানে হচ্ছে জেনারেশন, কৌমুন হচ্ছে জাতি, নাসুন হচ্ছিল কি জনগণ, জনগণ, তিনটা। কর্নুনকে আমরা ইসম জামা বলছি, তখন এটাকে প্লুরাল ম্যাসকুলিন বলছিলাম। কর্নুনের বহু বচন হচ্ছিল কুরুনুন, কর্নুনের বহু বচন আবার কুরুনুন হয় কিভাবে? তো ইন্টারেস্টিং স্টোরি হচ্ছিল এই জিনিসটা যখন মালয়েশিয়াতে আমরা কোর্স করতেছিলাম, আমার ছোট ছেলে এই জায়গায় ওস্তাদকে ধরছে, এটা কিভাবে সম্ভব? আমাদের মাথায় প্রথমে ইনিশিয়ালি কারো খেলে নাই যে আসলে এই জিনিসটা কি। মানে কর্নুন হচ্ছিল, যদি আমি প্লুরাল ম্যাসকুলিন বলি, তাহলে কুরুনুন কীভাবে একটা ম্যাসকুলিনের কীভাবে একটা প্লুরালের কীভাবে প্লুরাল হয়, বুঝতে পারছি? কর্নুন হচ্ছিল কি একটি জাতি না, একটি বংশ, একটি বংশ, সেটাকে আমরা গ্রামাটিক্যালি বলতেছি প্লুরাল ম্যাসকুলিন। একটি বংশকে আমরা সিঙ্গুলার মনে করলে কিন্তু গ্রামাটিক্যালি সেটাকে প্লুরাল বলা হচ্ছে, কিন্তু যখন এটাকে বহুবচন হচ্ছে, বংশগুলো অনেকগুলো বংশ বলা হচ্ছে, তখন কুরুন ইন হয়ে ব্রোকেন প্লুরাল হয়ে এটা আবার জেন্ডার হয়ে যাচ্ছে সিঙ্গুলার ফেমিনিন। এটা পিকুলারিটি আছে না? It is, এটা হচ্ছিল ভাষার কিছু নিয়ম কানুন আছে, সেগুলো আপনাকে যেভাবে আছে সেভাবে নিয়ে নিতে হবে। মানে এখানে আমার লজিক খাটানোর কিছু নাই। লজিক্যালি তাদের মধ্যে যেটা হচ্ছিল ইসম জামা করনুন হচ্ছিল, যেহেতু এটা অনেকগুলো মানুষকে নিয়ে একটা বংশ তৈরি হয়, সেজন্য এটাকে ইসম জামা হিসেবে তারা বহুবচন বলে। কিন্তু যখন বহুবচনগুলো যখন এই জিনিসটা যখন রিপিটেটেড হয়ে অনেকগুলো হচ্ছে, তখন এটা ব্রোকেন প্লুরালের মতো ট্রিটমেন্ট হচ্ছে, তখন তার নাম্বার জেন্ডার হচ্ছে সিঙ্গুলার ফেমিনিন।
মানে এটা একটা ডিফারেন্ট টাইপ।
এটা একটা ডিফারেন্ট বিষয়, তো চিন্তা করার বিষয় আর কি, আমরা এটা চিন্তা করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ। এরপরে শব্দটা হচ্ছে মিশ্রণ। মিশ্রণ কি জিনিস? এন্ডিং সাউন্ড। এটা হেভি হেভি যেহেতু তানবিন আছে, নমনীয়তার বিষয় হচ্ছিল এটা ফ্লেক্সিবল, এটা জবর আছে যেহেতু নসব, এটা হচ্ছে সিঙ্গুলার, ফেমিনিন হওয়ার কোনো, সিঙ্গুলার হবে, ফেমিনিন হওয়ার কোনো কারণ নাই, অতএব এটা কি হবে ম্যাসকুলিন, আর প্রপার হওয়ার কারণ নাই, এই জন্য কমন। লজিকগুলো কিন্তু পরিষ্কার। ফেমিনিন হতে গেলে কারণ দর্শাইতে হবে, 6টা কারণে যে কোনো একটা, প্রপার হইতে হলে 7টা কারণে যে কোনো একটা লাগবে, না হলে প্রপার না হয়ে কমন হবে, ফেমিনিন না হয়ে ম্যাসকুলিন হবে। By default condition masculine, by default combination common, সেভাবে সেই লজিকে আসতেছে। তারপর আসেন ইসরাইলা, এন্ডিং সাউন্ড, এটা হচ্ছে লাইট, পার্টলি ফ্লেক্সিবল, কেননা আমরা জানি এটা ইসরায়েল আলাইহিস সালামের নাম, মানে ইয়াকুব আলাইহিস সালামের আরেকটা নাম হচ্ছে ইসরাইল, সেখান থেকে ইহুদিরা তাদেরকে বনি ইসরাইল হিসেবে পরিচিত করে, ঠিক আছে, ইসরায়েলের বংশধর। এটা কিন্তু ট্রিকি জিনিস, কেন প্রেফার্ড নেশন হচ্ছিল ইব্রাহিমের বংশধর, তাদের বলা উচিত ছিল আমরা বনি ইব্রাহিম, কিন্তু তারা এখান থেকে আগের তিনজনের বাদ দিয়ে কি করছে, বনি ইসরায়েল হিসাবে তারা নিজেদেরকে ডাকছে।
ইসরায়েল।
আল্লাহ বলছে হ্যাঁ বনি ইসরায়েলকে আমি প্রেফারেন্স দিছি, যেহেতু মুসা আলাইহিস সালাম সে জাতিকে নেতৃত্ব দিচ্ছে।
জাতির পিতা ঠিকই
জাতির পিতা কিন্তু বেসিক্যালি বনি ইব্রাহিম।
হ্যাঁ।
আমরা বেসিক্যালি তারা ইসমাইল আলাইহিস সালামকে মাইনাস করার জন্য তারা ইয়াকুব আলাইহিস সালাম থেকে লিনিয়েজটা শুরু করছে, ঠিক আছে। ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে, ইসমাইল আলাইহিস সালাম, ইসাক আলাইহিস সালাম। ইসাক আলাইহিস সালামের ছেলে হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাম মানে ইসরাইল, তার ছেলে হচ্ছিল ইউসুফ আলাইহিস সালাম। এইভাবে বংশটা নামছে ওই পাশ থেকে। আর ইসমাইল আলাইহিস সালামের বংশধর থেকে একমাত্র নবী হচ্ছিল রসুল হচ্ছে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওরা ওইটাকে কাট করে ফেলে দিতে চায়, ঠিক আছে, it is not preferred lesson, ঠিক আছে। এটাও একটা ইন্টারেস্টিং বিষয়। আপনি
ইসরায়েলের কি ভাগ আছে?
এটা আল্লাহর নাম থেকে আসছে বা কিছু একটা।
হ্যাঁ, এটা আছে আরবি আবদুল্লাহ, বাংলায় যেটা, আরবিতে যেটা আবদুল্লাহ, হিব্রুতে ইসরাইল মানে হচ্ছিল ইল, ইল শব্দটা আল্লাহ সংক্রান্ত ওদের ভাষায়। ইসরাইল হচ্ছে আরবির আবদুল্লাহ আর হিব্রু হচ্ছে ইসরাইল, ঠিক আছে, সেভাবে আসে। আচ্ছা, এটার স্ট্যাটাস হবে যেহেতু পার্টলি ফ্লেক্সিবল, জবর থাকলে আমরা এটাকে জার বলতে পারতে, নসব বলতে পারতেছি না, আমাদেরকে বলতে হবে নসব অথবা জার, ঠিক আছে। বচন হচ্ছিল এক বচন সিঙ্গুলার, আমরা তাকে চিনি, তিনি হচ্ছে পুরুষবাচক, যেহেতু চিনি তিনি হচ্ছিল প্রপার ম্যাসকুলিন, তিনি হচ্ছে প্রপার, ঠিক আছে।
অনারব দেখেই তো পার্টলি ফ্লেক্সিবল।
হ্যাঁ, অনারব দেখে পার্টলি ফ্লেক্সিবল, সেজন্য নসব জার। হ্যাঁ, এগুলো একটার সাথে একটা লাগানো। ঠিক একইভাবে ফেরাউনকে একইভাবে বলতে পারেন, এটা হচ্ছে এন্ডিং সাউন্ড, এটা লাইট হয়ে বসে আছে, এটা অনারব নাম দেখে পার্টলি ফ্লেক্সিবল, এটা জবর আছে, অতএব নসব এবং জার বলতে হবে, কোনোভাবে নসব বলে দাঁড়ায় যাওয়া যাবে না। সিঙ্গুলার, এটা ম্যাসকুলিন, এবং আমরা যেহেতু তাকে চিনি সে হচ্ছিল কি প্রপার, ঠিক আছে। আচ্ছা, এই সিরিজের লাস্ট ওয়ান হচ্ছিল কি আয়াতু। হ্যাঁ, এটা কি জিনিস বলেন? এটা এন্ডিং কম্বিনেশন বেসিক্যালি, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে আবার লাইট, আতুন, সেখান থেকে আতু হয়ে গেছে, হ্যাঁ লাইট। তাহলে এন্ডিং কম্বিনেশন হলে not applicable, ফ্লেক্সিবিলিটির জিনিসটা প্রযোজ্য না। এবার এটার স্ট্যাটাসটা কি হবে? রফা। এটার কি নাম্বার জেন্ডার কি হবে? মুসলিমুন চার্ট অনুযায়ী এটার নাম্বার হচ্ছিল প্লুরাল, ম্যাস জেন্ডার হচ্ছিল ফেমিনিন। এগ্রি করেন কিনা বলেন? মুসলিমের চার্ট অনুযায়ী এটার নাম্বার কি? প্লুরাল, জেন্ডার হচ্ছে ফেমিনিন। মুসলিমাতুন গোলতা, মুসলিমাতুন, মুসলিমাতিন, মুসলিমাতিন। কিন্তু এটার অর্থ হচ্ছিল মিরাকেলাস সায়েন্স, নন হিউম্যান শব্দ এটা, নন হিউম্যান শব্দ এটা। যেহেতু নন হিউম্যান শব্দ স্ট্রাকচারগতভাবে সে আসতেছে প্লুরাল ফেমিনিন হিসেবে, কিন্তু নন হিউম্যান ডমিনেট করবে, তাকে আমাদেরকে লিখতে হবে সিঙ্গুলার ফেমিনিন। এটা হচ্ছিল রুলসের পিকুলিয়ারিটি। কমন হওয়ার কোনো, প্রপার হওয়ার কোনো কারণ নাই, অতএব এটা হবে কমন, ঠিক আছে। That means human, non human plural, say broken হোক অথবা রেগুলার হোক, সে কি হবে? সিঙ্গুলার ফেমিনিন হবে। নন হিউম্যান প্লুরাল যদি আপনার রেগুলার কিছু অনুসরণ করতে হয়, তাকে স্ত্রীবাচক বহুবচনকে অনুসরণ করতে হবে। যেমন এই আয়াতুন হচ্ছিল সামাওয়াতুন, সাম আয়াতুন, এগুলো হচ্ছিল তার এক্সাম্পল, ঠিক আছে। আলহামদুলিল্লাহ। তাহলে এই অবজেক্টটি, এইটাই ছিল আমাদের প্রথম পার্টের বলতে পারেন অবজেক্ট টার্গেট ছিল যে একটা ইসমকে মেথডিক্যাল ওয়েতে এটা চারটা প্রপার্টি বলতে পারা।
এটাই ছিল আমাদের পারপাস। আলহামদুলিল্লাহ we have completed this thing. এটার অ্যাকুরেসি তৈরি হবে পরীক্ষার মাধ্যমে, এক্সারসাইজের মাধ্যমে। আমাদের ওয়েবসাইটে এখানে রেজিস্ট্রেশন করলে আপনার রেজিস্টার, আপনার প্রোফাইলের মধ্যে এই পরীক্ষাগুলো আপনার অনলাইনে দিতে পারবেন। এটা যেটা করছেন এটা নিজে নিজে করে চেষ্টা করে দেখেন, হতে পারে এক্সেল শিট আছে, এগুলোর উপরে ভিত্তি করে আমাদের পরীক্ষা আছে, অনেকগুলো পরীক্ষা আছে, ঠিক আছে? চারটা পরীক্ষা আছে, চারটা পরীক্ষা আপনারা দিতে পারেন অনলাইনে এক্সেল শিটের মধ্যে, কম্পিউটার ইউজ করলে ইজি। তো আমি একটা প্র্যাকটিস শিট পাঠাবো আপনাদেরকে, আপনারা প্র্যাকটিস শিটটা প্র্যাকটিস করেন। গতকাল আমরা এটা পাঠাইছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম, সেটা আমি ইমেইলে পাঠাই দিব, আমি হোয়াটসঅ্যাপেও দিতে পারি আপনাদেরকে। প্র্যাকটিস শিটটা আপনারা ডাউনলোড করে দেখেন পারেন কি না। এটা হলো, আমরা দেখি এক্সাম প্র্যাকটিস শিট, প্র্যাকটিস শিটের মধ্যে এটা করার চেষ্টা করেন এখান থেকে, তাহলে আমাদের পরীক্ষাটা আপনার জন্য ইজি হয়ে যাবে। এক্সেল শিট ওপেন করলে এটা কম্পিউটারে বসার জন্য, অনেকে মোবাইলে করে ফেলেন, কিন্তু আমি কম্পিউটারে বসার জন্য বললাম, কেননা এই জিনিসগুলো ল্যাপটপ কম্পিউটারে বসে কাজ করার মতো বিষয়, কেন এটা শিখতে হবে আপনাকে, কিন্তু একটু বড় সড়ো আয়োজন নিয়ে বসতে হবে, মোবাইলে সব কাজ হবে না কিন্তু, মানে ভিজুয়ালাইজেশন একটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? যেমন এখানে আমরা এই যে এই জিনিসটাই কিন্তু ডিজিটাল ফর্ম এখানে আছে, আপনার নাম লিখবেন, মোবাইল নাম্বার লিখবেন, তারপর এখানে দেখেন আন নিসা আ, বা এটার প্রথমটা যেটা ধর এই যে আর র জি ইউ না, এন্ডিংটা কি সি অর এ এস, আপনি এখান থেকে কী করলেন, এটা হচ্ছে কম্বিনেশন, সাউন্ড দিলে গোল্লা পাবেন, ঠিক আছে? আর যদি আপনি সি দেন সাথে সাথে এখানে কি 15.15 পাবেন, ঠিক আছে? হেভি অথবা লাইট, এটা হবে কি হেভি, লাইট দিলে গোল্লা, আর যদি আপনি হেভি দিতে পারেন, রাইট দিতে পারেন, আরও কিছু পয়েন্ট পাইলেন। ফ্লেক্সিবিলিটি এটা not applicable, দেন আপনি পাইলেন। স্ট্যাটাস কি হবে, রফা পাবেন। আর নাম্বার কি হবে, প্লুরাল পাবেন। তারপর জেন্ডার কি হবে, ম্যাসকুলিন। আর টাইপটা কি হবে, কমন, ঠিক আছে? একের মধ্যে এক পেয়ে গেলেন।
ভালো জিনিস।
এটা আপনি প্র্যাকটিস করতে পারেন, আপনি ভুল এলে সাথে সাথে বুঝতেছেন কি হচ্ছে। হ্যাঁ, এটা অন প্র্যাকটিস। এর বাইরে আমি বলছিলাম আমাদের ওয়েবসাইটে সিমিলার অ্যাপ আছে। আমাদের ওয়েবসাইটে যদি যান, আমাদের ওয়েবসাইটটা আমি দেখাই, Albalaghulmubin.org, এখানে যাবেন। যাওয়ার পরে আপনাকে এখানে লগ ইন করতে হবে, মানে আপনার নামে একটা প্রোফাইল তৈরি হবে, সেটার মধ্যে আপনার এক্সামগুলো থাকবে। যেমন আমার প্রোফাইলটা করা আছে, আমি আমার প্রোফাইলে ঢুকলাম, নাহলে আপনি এখানে রেজিস্টার দিয়ে ইনফরমেশনগুলো,
এটা পাসওয়ার্ডটা কি দিতে হবে?
পাসওয়ার্ডটা আপনি ঠিক করে নেবেন ওখানে, নর্মাল স্ট্যান্ডার্ড যেটা আছে। আমি আমারটাতে ঢুকি, এই যে আমার প্রোফাইলে ঢুকে গেলাম, এখানে এক্সাম বলে একটা প্রোফাইল আছে, এই এক্সামের মধ্যে আসে। এখন দেখেন ইসম প্রপার্টি আছে, ইসম ফ্র্যাগমেন্ট এক্সাম আছে, তারপরে হচ্ছে ফেল রিকগনিশন টেকনিক আছে, অ্যারাবিক সলভ এক্সারসাইজ আছে, অনেকগুলো আছে। আমরা এখন ইসম প্রপার্টির মধ্যে আছি। ইসম প্রপার্টিতে যদি এখানে ডাউন ক্লিক করেন আপনি বলবেন ইসম 4 প্রপার্টিজ ডিটারমিনেশন। তার আগে ইসমের এন্ডিং টেস্ট আমরা প্রথম যেটা করছিলাম, এন্ডিং টেস্টের মধ্যে দেখেন এন্ডিং কম্বিনেশন সাউন্ডের একটা পরীক্ষা আছে, এন্ডিং ইসম এন্ডিং উইথ হেভি লাইট এটার অপশন আছে, তিনটা প্রপার্টির অপশন আছে। ফাইনালি আপনি এটা করতে পারেন ইসমের 4 প্রপার্টি যেটা এখন আমরা দেখলাম, এটাও একইভাবে দেখেন আল, এটা কি কর নাইনে, এটাকে আপনি করলেন, এটা কি আর কর নাইনকে ending sound combination heavy flexibility heavy light, এটা ডাজন্ট ম্যাটার, not applicable যেহেতু আল আছে। আর ফ্লেক্সিবিলিটি এখানে আপনার এটা not applicable, ফ্লেক্সিবিলিটির জিনিস প্রযোজ্য না। তারপরে এটা হচ্ছিল কি নাইনে, নাইনে হলে নসব জার। তারপর এখানে নাম্বার হচ্ছিল কি নাইনে ডুয়েল, জেন্ডার হচ্ছিল ম্যাসকুলিন, আর এটা হচ্ছে প্রপার। এভাবে করে আপনি সবগুলো অনেক যতগুলো আছে সবগুলো আপনি করে ফেলতে পারেন। করে ফেলার পরে আপনি যখন সাবমিট দিবেন, সাবমিট দেওয়ার সাথে সাথে আপনাকে রেজাল্ট দিয়ে দিবে। যেমন এখানে 1 1 1 তিনটাতে 1 পেয়েছি, এবং এখান থেকে যদি আমরা দেখি বাকিগুলো যেহেতু আনসার করি না 0, টোটাল স্কোর হচ্ছে এখানে 7, 7টার জন্য 7, এবং আপনার your result sheet প্রথমটা দিয়ে দিল, আর বাকিগুলো যেটা হচ্ছে এমটি সেটার ক্ষেত্রে কি হলো সেটা রেজাল্ট শিট ওখানে দিয়ে দিল। That means এখানেও যদি আপনার কাছে এক্সেল জটিল লাগে, এখানে ঢুকে বসে you can practice.
Sir, এইসব ফ্র্যাগমেন্টটা কি ইদাফা চেইন যেটা সেটা স্যার?
কোনটা?
ইসম ফ্র্যাগমেন্ট যেটা স্যার।
হ্যাঁ, ইসম ফ্র্যাগমেন্ট, এটা ইদাফাটি, এগুলো বিষয় আছে, সিম্পল, তারপর ইন্ডিভিজুয়াল ফ্র্যাগমেন্ট, এগুলো এই জিনিসগুলো আছে, এগুলো এখন আমরা পড়ি নাই, ইদাফাটা শুধু টাচ করছি, সেখানে দেখতে পারেন। কিন্তু ইসম প্রপার্টির মধ্যে আপনার ইসম 4 প্রপার্টি ডেমনস্ট্রেশন হচ্ছে লাস্ট ওয়ান, আর ইনিশিয়াল টেস্টটা হচ্ছে ধরেন এন্ডিং সাউন্ড কম্বিনেশনের ক্ষেত্রে শুধু একটা শব্দ দেওয়া আছে, আপনাকে এন্ডিং সাউন্ড না কম্বিনেশন, সেখানে স্ট্যাটাসটা বলতে হবে। আমাদের যে অনুশীলনীগুলো আপনি করছেন ওগুলোরই কিন্তু একটা ডিজিটাল ভার্সন হচ্ছে এটা। অতএব নিজেকে টেস্ট করে এই কনসেপ্টগুলোর সাথে পাকা করতে হবে।